Dilip Ghosh-এর হুঙ্কার, চাঞ্চল্যকর মন্তব্য, রীতিমতো বিজেপিতে তোলপাড়, বিজেপিতে ভাঙন, কারা যেতে চলেছে তৃণমূল কংগ্রেসে, এটা কি বলে ফেললেন Dilip Ghosh? সর্বনাশ হয়ে যাবে বঙ্গ বিজেপির। নমস্কার, public poll news বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। Dilip Ghosh আবারও হুঙ্কার ছেড়েছেন, আর তার যে হুঙ্কার, সেই হুঙ্কার দেখে রীতিমতো অনেকে মনে করছেন যে এই হুঙ্কার কিন্তু suvendu adhikari, Sukanta Majumdar দের জন্য সর্বনাশ ডেকে আনতে পারে। কেন কেন এই কথা বলছি? তার কারণ তিনি যে ইঙ্গিতটা দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে, তাতে করে কোথাও না কোথাও একটা আঁচ পাওয়া যাচ্ছে তার কথা অনুযায়ী, অর্থাৎ Dilip Ghosh-এর মন্তব্য অনুযায়ী, যে বিজেপিতে এখনো পর্যন্ত এরকম অনেক নেতারা রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আতাত রেখে চলছে, যারা শুধুমাত্র আতাত নয়, হয়তো তৃণমূল কংগ্রেসের যোগও দিতে পারে। এবং সেই তালিকায় নাম রয়েছে কাদের, কারা রয়েছে সেখানে, যারা এই যে যাদের কথা Dilip Ghosh বলছেন তারা নাকি তৃণমূল কংগ্রেসে যেতে পারে, হতে পারে একুশে জুলাই, হতে পারে তারপরে, কিংবা এটাও সম্ভব যে সরাসরি তৃণমূল কংগ্রেসে না গিয়ে বিজেপিতে থেকেই স্যাবোটাজ করতে পারে বঙ্গ বিজেপিকে, যাতে করে রীতিমতো ছারখার হয়ে যেতে পারে বঙ্গ bjp, সর্বনাশ হয়ে যেতে পারে বঙ্গ বিজেপির। কিন্তু Dilip Ghosh যেটা বলেছেন তারপরে অনেক প্রশ্ন তো আছে, কিন্তু তিনি সত্যি কি নাম জানেন যে কারা? তার মন্তব্য শুনে কিন্তু একেবারে স্পষ্ট মনে হচ্ছে যে তিনি অনেক কিছু জানেন। অনেকে আবার বলছেন যে তিনি রীতিমতো দূর থেকে কোথাও একটা আগুন দেওয়ার চেষ্টা করছে বঙ্গ বিজেপির মধ্যে। এর পিছনে নেপথ্যে কি রহস্য রয়েছে সেই রহস্য নিয়ে তো অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে চলুন আমরা একসঙ্গে একবার দেখে নিই Dilip Ghosh এক্স্যাক্টলি মন্তব্যটা কি করেছেন।
তো গুঞ্জন চলছে যে একুশে জুলাইয়ের মঞ্চে আপনাকে দেখা যাবে, এরকম একটা গুঞ্জন।
যারা বলছে তারাই আগে পা বেরিয়ে আছে, চিন্তা করবেন না, ওইসব নিশ্চিন্তে থাকুন। Dilip Ghosh সোসাইটি সার্ভ করতে এসছে, পার্টি না করলেও, রাজনীতি না করলেও Dilip Ghosh কাজ করবে, আগেও করেছে, সারা জীবন করেছে। যারা রাজনীতি করে, রাজনীতি কোথায় পৌঁছতে পারে তারা, যারা একাধিকবার দল বদল করেছে তারা টেস্ট জানে, তাদের জন্য সম্ভাবনা আছে।
মানে বোঝা গেল Dilip Ghosh যে ইঙ্গিত দিয়েছেন তাতে করে কিন্তু তিনি দুটো একেবারে চাল চেলে দিয়েছেন, জব্বর জবরদস্ত চাল। সেটা কি? একদিকে তার এই মন্তব্যতে একটা কোথাও ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বঙ্গ বিজেপিতে এখনো পর্যন্ত অনেকে রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আতাত করে চলছে। এর ফলে কি হবে, বঙ্গ বিজেপিতে এক নেতা অপর নেতার ওপর কিন্তু বিশ্বাস করতে পারবে না যে Dilip Ghosh এই মন্তব্য করেছেন। ইতিমধ্যেই তার এই মন্তব্যের পর নাকি বঙ্গ বিজেপির একাংশের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে যে কারা কারা সেই নেতা যারা এখনো পর্যন্ত বেইমানি করছে বঙ্গ বিজেপির সঙ্গে, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের হয়েও তৃণমূল কংগ্রেসে না থেকে বিজেপিতে থেকে কোথাও বড়সড় ক্ষতি করছে, এই প্রশ্ন উঠে গেছে।
অন্যদিকে Dilip Ghosh ভীষণ স্মার্টলি এই উত্তরের মাধ্যমে এড়িয়ে গিয়েছেন যে তিনি কি তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন। তিনি আবার ইঙ্গিত দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস মানে অন্য দল থেকে যারা দলবদলু হয়ে এসেছে তাদেরই নাকি নাম রয়েছে একেবারে প্রথম সারিতে। এখানে তিনি কাকে ইঙ্গিত করতে চেয়েছেন? তৃণমূল কংগ্রেস থেকে যারা বিজেপিতে এসেছে মানে তাপস রায়, তিনি কার কথা বলছেন? শুভেন্দু অধিকারীর কথা? সেটা কিন্তু একেবারে নাম নেয়নি। কিন্তু একটা কথা স্পষ্ট যে Dilip Ghosh কিন্তু এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির সর্বনাশই চাইছেন। তিনি বলছেন যে তিনি বঙ্গ বিজেপিতেই আছেন, বিজেপিরই কর্মী এখনো পর্যন্ত। হতে পারে মন থেকে তিনি আর বিজেপিটা করতে পারছেন না, কিন্তু এই যে তিনি বলে দিয়েছেন না যে বঙ্গ বিজেপিতে দল বদলু নেতারাই চেষ্টা করছে, হয়তো তারাই যাবে তৃণমূল কংগ্রেসে, এখানে একটা কিন্তু প্রশ্ন উঠছে। রাজনৈতিক মহলের একাংশ বলছে যে আবারও কিন্তু Dilip Ghosh হতে পারে জেনে বুঝে পুরোপুরি ক্যালকুলেট করে বা হতে পারে অজান্তে যে মন্তব্যটা করেছেন যে দল বদলু যারা রয়েছে তারাই তৃণমূলে যোগ দেবে, তারাই তাদের সঙ্গে যোগাযোগ রাখছে, এই ধরনের একটা কিন্তু তার মন্তব্যের মধ্যে কথা উঠে আসছে। সুতরাং এই মন্তব্য করে কিন্তু আবারও তিনি নির্বাচনের আগে বঙ্গ বিজেপির ক্ষতিটা করছেন এবং তৃণমূল কংগ্রেসকে কিন্তু সুবিধা করে দিচ্ছেন। এ কথাটা অনেকে বলছেন। কেন বলছি এই কথাটা? এই কথাটা বলছি তার কারণ রাজনৈতিক মহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। দেখুন, আমরা যখন লাইভে আসি, আমরা যখন Dilip Ghosh-কে নিয়ে যে কোনো কন্টেন্ট দিচ্ছি, তখন কিন্তু আমি দেখছি যে সাধারণ মানুষের মধ্যে, একাংশের মধ্যে কিন্তু Dilip Ghosh-এর বিরুদ্ধে একটা ক্ষোভ জন্মাতে শুরু করে দিয়েছে। Dilip Ghosh যেভাবে মন্তব্য করেছেন, যেভাবে তিনি তৃণমূল কংগ্রেসে বা mamata banerjee-র সঙ্গে যে ছবি প্রকাশ্যে এনেছেন, নিজের মানে চলে এসেছে, মানে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন, এই সবকিছু যে বাংলার মানুষ যে হান্ড্রেড পার্সেন্ট যে জনসংখ্যা রয়েছে তারা ভালোভাবে নিচ্ছেন সেটা কিন্তু নয়। একাংশ, এবং সেটার সংখ্যা কিন্তু অনেকটা বেশি, তারা বলছেন Dilip Ghosh তার নীতি, তার দলের নীতির বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন। শুধু তাই নয়, তার পরবর্তী সময়ে তিনি নাম না করে যেভাবে bjp নেতাদের মানে নিজের দলের নেতাদেরই আক্রমণ করেছেন, মূলত সেটা suvendu adhikari ছিলেন বলে আমাদের কারুর কিন্তু বুঝতে অসুবিধা হয়নি। আর এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়ে তিনি কিন্তু ক্ষতি করেছেন নিজের দলের, তৃণমূল কংগ্রেসের না। এবার ভাবুন, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে, আর কদিন পরই রাজ্যে হচ্ছে বিধানসভা নির্বাচন, এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গ bjp কিন্তু এবার একতার একটা ছবি সেখানে দেখা যাচ্ছে। দেখুন, কালীগঞ্জে আমরা দেখলাম, কালীগঞ্জে যে ক্যান্ডিডেট ছিল বিজেপির, সেখানে ওই উপনির্বাচনের যে বিজেপির ক্যান্ডিডেটের পক্ষে শুভেন্দু সুকান্ত একসঙ্গে কিন্তু তারা প্রচারে ঝাঁপিয়ে পড়লেন, একেবারে অল আউট করে কিন্তু তারা চেষ্টা চালাচ্ছেন, ঝাঁপিয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে অমিত শাহ এই রাজ্য সফরে আসার পর কিংবা সুনীল বানসালের বৈঠক করার পর শুভেন্দু সুকান্তর মধ্যেও যে দূরত্বের কথা উঠে আসতো, সেই কথা, সেই ন্যারেটিভটা কিন্তু রীতিমতো শুভেন্দু সুকান্ত ভাঙার জন্য মরিয়া চেষ্টা করছে।
এবং এটা একেবারে স্পষ্ট কথা যে যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যে নিজের দলের স্বার্থে কাজ করতে চাইবে তারা কিন্তু সে এই এজেন্ডাতেই চলবে। হতে পারে তাদের মধ্যে বেশ কিছু অমত থাকতে পারে, অমিল থাকতে পারে, চিন্তা ভাবনা একে অপরের সঙ্গে আলাদা হতেই পারে। সেটা দেখুন নিজের নিজের পরিবার, আমাদের পরিবারেও কি সেটা হয় না? একটা পরিবারেও তো সেটা হয়, কিন্তু তারপরেও সবাইকে নিয়ে চলার চেষ্টাটা চালিয়ে যেতে হয়। সেটাই কিন্তু sukanta majumdar-কে দেখা যাচ্ছে এবং শুভেন্দু অধিকারীকেও দেখা যাচ্ছে এবং সেই ছবিটা বারবার আসছে। আমরা দেখেছি যে গতকালও sukanta majumdar যেভাবে ঝাঁপিয়েছেন, আজকে তার কর্মসূচি যেভাবে তিনি ঝাঁপাচ্ছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং বাংলায় পরিবর্তন আনতে হবে, এই মোটোই তো হচ্ছে মূলত বঙ্গ বিজেপির মোটো এবং সেই মোটো অনুযায়ী কিন্তু তারা হাঁটছেন, সে পথে তারা এগোচ্ছেন। কিন্তু Dilip Ghosh-এর এই টুকরো টাকরা যে মন্তব্য, তাতে করে যে বঙ্গ বিজেপির ক্ষতি হতে পারে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং অনেকেই কিন্তু Dilip Ghosh-এর এই মন্তব্যের জন্য বিরক্ত, কারণ তিনি যে এই মন্তব্য করছেন তাতে করে বিজেপিকে বেকায়দায় ফেলে দিচ্ছেন। বেফাঁস মন্তব্য, তিনি এমন দেখাচ্ছেন যে তার কাছে চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে। যদি সত্যি সেই চাঞ্চল্যকর তথ্য থেকে থাকে তাহলে তিনি কেন কেন্দ্রীয় নেতৃত্বকে আগে জানাননি, এই প্রশ্নও কিন্তু উঠছে। যখন তিনি দল থেকে একেবারে তাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়েছে, যখন তাকে রীতিমতো কোণঠাসা করে দেওয়া হয়েছে, তারপরে এই Dilip Ghosh এত অ্যাক্টিভ, তারপরেই তিনি এই সব কথা বলছেন। তিনি যখন পদে ছিলেন, তিনি যখন অ্যাক্টিভলি bjp করছিলেন, তখন কেন এই কথাগুলো কেন্দ্রীয় নেতৃত্বকে জানাননি যে এমন কিছু নেতা রয়েছে যারা tmc র সঙ্গে হাত মিলিয়ে চলছে, তারা কিন্তু বঙ্গ বিজেপির ক্ষতি করছে, এই বিষয়টা কেন জানাননি? দেখুন, এই যে মন্তব্য Dilip Ghosh করেছেন না, এতে করে যে বঙ্গ bjp সত্যি ব্যাকফুটে যেতে পারে, মানুষের মধ্যে কিন্তু আবার একটা বিষয় আসতে পারে। কারণ বঙ্গ bjp কয়েক মাস আগেও তাদের বিরুদ্ধে মানুষের, সাধারণ মানুষের একটা ক্ষোভ ছিল যে তাদের নিজেদের মধ্যেই সবকিছু ঠিকঠাক নেই, তারা কি বাংলা ঠিক করবে, মানে বাংলায় দখল নেবে। এবং সেই যে যে মানুষের যে ভাবনা চিন্তা, সেটাকে কিন্তু রীতিমতো বঙ্গ বিজেপির পক্ষ থেকে suvendu adhikari, sukanta majumdar এবং কেন্দ্রীয় নেতৃত্ব তারা কিন্তু চেষ্টা করছেন, মরিয়া চেষ্টা করছেন যে দলের সমস্ত কর্মীদের, নেতাদেরকে এক জায়গায় নিয়ে আসার, একসঙ্গে চলার। এবং কোনো সুকান্ত শুভেন্দু লবি নয়, একটাই লবি, সেটা হচ্ছে বঙ্গ bjp লবি। সেই একটা লবিতেই সবাই একসঙ্গে কাজ করবে, সেই লক্ষ্যে এগোচ্ছে। কিন্তু Dilip Ghosh-এর এই মন্তব্যের পর কিন্তু আবারও কানাফুসু শুরু হয়ে গেছে যে কে সে, এবং দলের নেতারা কিন্তু অপর নেতার ওপর ভরসা রাখতে পারবেন না যে এই এই সে নয় তো যার কথা Dilip Ghosh বলেছেন, ও সেই নয় তো, একে বিশ্বাস করা যাবে, ওকে অবিশ্বাস করা যাবে। অর্থাৎ একটা অবিশ্বাসের কিন্তু রীতিমতো একটা এনভায়রনমেন্ট, একটা বাতাবরণ তিনি তৈরি করছেন বঙ্গ বিজেপিতে। এবং এটা করে যে রীতিমতো ব্যাকফুটে যেতে পারে বঙ্গ bjp, এটা কি আর বলার অপেক্ষা রাখে? এটা যদি আমরা আমাদের সাধারণ বুদ্ধি থেকে বুঝতে পারি, তাহলে Dilip Ghosh কি বুঝতে পারছেন না বিষয়টা? আর এটা বলে এই ধরনের মন্তব্য করে তিনি শাসককে কতটা অ্যাডভান্টেজ দিয়ে দিচ্ছেন, এটাও কি তিনি বুঝতে পারছেন না? এটা সম্ভব যে তিনি এই বিষয়গুলো বুঝতে পারছেন না?
যাই হোক, এই যে মন্তব্য তিনি করেছেন তাতে করে তিনি বলতে চেয়েছেন যে তিনি নন, অন্য কেউ দল বদলাবে এবং তারা হচ্ছে অন্য দল থেকে আসা নেতা, এবং অন্য দল থেকে আসা নেতা মানে স্পষ্ট আমরাও বুঝতে পারছি যে তিনি তৃণমূল কংগ্রেস থেকে আসা নেতাদেরকেই আবারও রীতিমতো নিশানা করছেন। তবে Dilip Ghosh-এর এই যে কথাবার্তা, এটা কি সত্যি বঙ্গ বিজেপির জন্য সর্বনাশ ডেকে আসবে? এবং কোথাও একটা সর্বনাশ নিয়ে আসার পর শুভেন্দু সুকান্তরা একেবারে ছারখার হয়ে যাবে? তাদের যে পরিশ্রম সবটাই কি একেবারে মাটিতে মিশে যাবে? এই সমস্ত প্রশ্ন উঠছে। আপনাদের মতামত কমেন্ট করে আমাকে জানান, আপনারা কি মনে করছেন এই বিষয়টা নিয়ে, যে Dilip Ghosh যে মন্তব্যটা করছেন সেটা কোথাও কি বঙ্গ বিজেপির সর্বনাশ ডেকে আনবে না? অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ফিরছি খুব তাড়াতাড়ি। খুব ভালো থাকবেন, দেখতে থাকবেন public poll news Bangla. ভালো থাকবেন।